আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার সকাল থেকে বিকেলটা কিভাবে যায় আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার সকালটা শুরু হয় ফজরের নামাজ দিয়ে। ফজরের নামাজ শেষ করে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করি। তো কোরআন তেলাওয়াত শেষ করে তারপরে হচ্ছে আমার মেয়েটা হচ্ছে আবার ঘুমের মধ্যেই দুধ খায় ফিটারে। তো নামাজ কোরআন তেলাওয়াত শেষ করে তারপরে গিয়ে আমার মেয়ের জন্য দুধ রেডি করলাম। তো দুধ রেডি করে ওটা ওকে খাওয়ানোর পরে আবার আমি আর আমার হাজব্যান্ড রং চা খাই। রং চার পরে আবার সুপারি ছেলার জন্য লোক আসে, তাদের জন্য আবার চা বানালাম। চা বানানোর পরে আবার আমার শাশুড়ি উঠে, শাশুড়ির জন্য দুধ চা। এরপরে আবার 9টার দিকে নাস্তা বানানো হয়, রুটি ভাজি যা যা লাগে, ডিম পোচ। এটা শেষ করার পরে আসে, তারপরে ঘর গুছাই। ঘরটা গুছানো শেষ করে আবার কিছু ধোয়া টোয়া বাকি থাকে, সেগুলো করি। সেগুলো করে এরপর আবার হচ্ছে দুপুরে রান্নার আয়োজন। আজকে আমি কাঁচা কলা রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, আর একটু আলু দিয়েছি, কারণ কাঁচা কলা পরিমাণটা কম ছিল। আজকে আবার যে যারা সুপারি ছেলার জন্য আসছে ওদেরকে খাওয়ানো হবে, এই জন্য। তো আমি প্রথমে রান্নাটা খুব দ্রুত করার জন্য, হাতে সময় কম, তাই হচ্ছে প্রেশার কুকারে করে নিচ্ছি। আর আমি বেশিরভাগই করি, কারণ আমরা সিলিন্ডার ইউজ করি এই কারণে। তো করে নিলাম, হয়ে গেছে। এবার হচ্ছে মাংস, গরুর মাংস রান্না করব, কোরবানি গরুর মাংস এটা। তো আমার এটা হয়ে গিয়েছে। কাঁচা কলা রান্না করা শেষ। এখন গরুর মাংস করব। ওটা ঢেলে নিয়েছি কাঁচা কলাটা প্রেশার কুকার থেকে। এখন সেই প্রেশার কুকারে এখন আমি গরুর মাংস রান্না করতেছি। এখানে তেলটা দিয়ে দিলাম। তেলটা হিট হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি প্রথমে গরম মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ রসুন কাটা কুচি করা এগুলো দিলাম, মানে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। গরুর মাংস যেহেতু একটু বেশি করেই দিতে হয়। আর গরম মশলা এখন হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরে এর ভিতরে গুঁড়া মশলাগুলো দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দিয়ে তারপরে হচ্ছে এখন এগুলো ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নেব। তো এটা বসিয়ে দেওয়ার ফাঁকে ফাঁকে গিয়ে, কষানোর ফাঁকে ফাঁকে গিয়ে ঘর ঝাড়ু দিয়ে এলাম। তারপরে এই অনেক কিছু ধোয়ার বাকি ছিল, সেটা করলাম। তো এই মাংস করার জন্য পেঁয়াজ রসুন কাটতে হয়েছে। এখানে রাইস কুকারে ভাত রান্না করছি। তারপরে এই তো এখন কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে ঝোল দিয়ে মাংসের ভিতরে মুখটা আটকে দিলাম। আটকে দেওয়ার পর এরপরে হাই হিটে একটা সিটি তুলে নিয়েছি। সিটি তুলে নিয়ে পরে লো আছে 40 মিনিট, টোটাল 40 মিনিট রাখবো এই প্রেশার কুকারে। 40 মিনিট পরে প্রেশার কুকারে খুলে আমি এটাকে নেড়ে নিয়ে তারপর এর ভিতরে হচ্ছে দিয়ে দিলাম জিরার। তারপর রান্না শেষে গোসল করে নামাজ পড়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে মেয়েকে ঘুম পাড়ালাম। ঘুম থেকে ওঠার পরে আর আসর নামাজ পড়লো, আর পড়লাম সবাই। তারপরে রাতে এই যে আমার মেয়েকে পড়াচ্ছি, পড়ানোর পরে আবার রাতে ওই ইরামের দাদু খাবে ডিম ভাজা, ডিম ভাজি দিলে, আর হচ্ছে ওর বাবা ডিম ভাজা খাবে, ওদেরকে ডিম ভেজে দিলাম। এই তো তারপর খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিছুক্ষণ ফেসবুকিং করলাম, এরপর হচ্ছে নামাজ পড়ে ঘুম। তো এরকম ব্যস্ততার ভিতরেই আমার একটা দিন কেটে যায়। তো এটা এক ছিল শুক্রবারের ব্লগ। শুক্রবার দিন যা যা করলাম সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।